হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় বার কাউন্সিল দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আমাদের যেই এই নির্ধারিত সিলেবাস, অর্থাৎ ষাটটি আইন, তার মধ্যে বাংলাদেশ বার কাউন্সিল অর্ডার উনিশশো বাহাত্তর, এটি হলো সপ্তম ভাগ, অর্থাৎ সাত নং আইন। তো এই আইনের যে গুরুত্বপূর্ণ অবজেক্টিভগুলো আছে প্রিলিমিনারি পরীক্ষার জন্য, সে অবজেক্টিভ নিয়ে নিয়ে আজকে আমরা আলোচনা করব। পাশাপাশি আমাদের এই আইনটি তিনটি ভাগে ভাগ আছে। এটা হলো Bar Council Order, Bar Council Rules, Professional Ethics। এই গুরুত্বপূর্ণ এই অর্ডার, রুল এবং ইথিক্সগুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, তাহলে বাংলাদেশ বার কাউন্সিল অর্ডার উনিশশো বাহাত্তর, the Bangladesh Bar Council Order nineteen seventy two। তা আইন পেশায় নিযুক্ত হতে হলে বাংলাদেশ বার কাউন্সিলের লাইসেন্স প্রাপ্ত হতে হয়। আইন বিষয়ে স্নাতক শেষে তিন ধাপে অনুষ্ঠিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মধ্য দিয়েই শিক্ষানবিশ আইনজীবীরা এই অ্যাডভোকেটশিপ লাইসেন্স পেয়ে থাকেন। আর এই সমস্ত কার্যক্রম পরিচালনা করে থাকে বাংলাদেশ বার কাউন্সিল। বাংলাদেশ বার কাউন্সিল আইন বলে প্রতিষ্ঠিত, এটাকে প্রেসিডেন্টস অর্ডার বলা হয়। আইনটি উনিশশো বাহাত্তর সালে হলেও এটাকে কার্যকর করতে হবে, ধরতে হবে ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সাল থেকে। বাংলাদেশ বার কাউন্সিল একটি সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। তো এই আইনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে, যেমন বাংলাদেশ বার কাউন্সিল প্রতিষ্ঠিত হয় Bangladesh Legal Practitioner and Bar Council Order উনিশশো বাহাত্তর বলে। দুই, বাংলাদেশ বার কাউন্সিল একটি সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত শাসিত প্রতিষ্ঠান। বাংলাদেশ বার কাউন্সিল প্রতিষ্ঠাকালীন আইনটি প্রেসিডেন্ট অর্ডার নাম্বার ছিচল্লিশ উনিশশো বাহাত্তর। চার নম্বরে প্রেসিডেন্ট আদেশটি প্রদান করেন আঠারোই মে উনিশশো বাহাত্তর, যা কার্যকর হয় আঠারোই মে উনিশশো বাহাত্তর। পাঁচ, মোট অনুচ্ছেদ আছে ছিচল্লিশটি। ছয়, সর্বশেষ সংশোধনী হয় দুই হাজার একুশ সাল, অনুচ্ছেদ আট সংশোধিত হয়েছে। সাত, the Bangladesh Legal Practitioner and Bar Council Rules উনিশশো বাহাত্তরের মোট রুলস আছে একশো একটি, একশো একটি রুলস, অনুচ্ছেদ ছিচল্লিশটি। তাহলে অঙ্গ সংগঠন বাংলাদেশ বার কাউন্সিল তিন ধরনের অঙ্গ সংগঠন আছে, bar council, bar association, bar council tribunal. তো ডেফিনেশন আছে অন্যান্য আইনগুলোর মধ্যে মতো এই আইনও ডেফিনেশন একটা সংজ্ঞা রয়েছে। তো অনুচ্ছেদ দুই অ্যাডভোকেট, অনুচ্ছেদ দুইয়ের ক, বার কাউন্সিল অনুচ্ছেদ দুইয়ের খ এবং অনুচ্ছেদ তিন। তো এখানে আমাদের বাংলাদেশ বার কাউন্সিল অর্ডার উনিশশো বাহাত্তর সালের দুইয়ের খ নং অনুচ্ছেদের মধ্যে বার কাউন্সিল বলতে এই আদেশের আওতায় গঠিত বাংলাদেশ বার কাউন্সিলকে বোঝাবে। বাংলাদেশের সকল আইনজীবীদের সমন্বয়ে এই কাউন্সিল গঠিত হবে। বার কাউন্সিল অ্যাডভোকেট তালিকাভুক্তকরণ, তাদের যোগ্যতা অযোগ্যতা নির্ধারণ, আইনজীবীদের আচরণ, শাস্তি, বার কাউন্সিল নির্বাচন ইত্যাদি বিষয় নিয়ে কাজ করে। বার কাউন্সিল এমন একটি যৌথ প্রতিষ্ঠান হবে যার চিরস্থায়ী উত্তরাধিকারী থাকবে, পারপেচুয়াল সাকসেশন, এবং এটা সাধারণত সিলমোহর, কমন এর সিল থাকবে। স্থাবর এবং অস্থাবর উভয় প্রকার সম্পত্তি অর্জন এবং চুক্তির ক্ষমতা থাকবে, যার নামে মামলা করতে পারবে এবং যার বিরুদ্ধে মামলা করা যাবে। Shall by the said name sue and be sued, অনুচ্ছেদ তিনের দুই। বার অ্যাসোসিয়েশন অনুচ্ছেদ দুইয়ের খ খ। বার অ্যাসোসিয়েশন মানে অ্যাসোসিয়েশন মানে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন বা যে কোনো স্থানীয় বার অ্যাসোসিয়েশনকে বোঝায়। বাংলাদেশের প্রত্যেক জেলার আইনজীবীদের দ্বারা গঠিত আইনজীবী সমিতিকে বোঝাবে, যেমন Dhaka bar association, Jhenaidah bar association. দুইয়ের খ খ। স্থানীয় বার অ্যাসোসিয়েশন মানে জেলা পর্যায়ে যে কোনো বার অ্যাসোসিয়েশন বা যে কোনো বার অ্যাসোসিয়েশন যা উনচল্লিশ নং অনুচ্ছেদের আওতায় অনুমোদিত কিন্তু সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন অন্তর্ভুক্ত করে না। দুইয়ের চ। লোকাল বার অ্যাসোসিয়েশন অনুচ্ছেদ দুইয়ের এফ, যে কোনো জেলা বার অ্যাসোসিয়েশনকে লোকাল বার অ্যাসোসিয়েশন বোঝাবে, তবে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন নয়। হাইকোর্ট অনুচ্ছেদ দুইয়ের ই। তো বন্ধুরা, বার অ্যাসোসিয়েশন দুইয়ের খ খ, তারপরে লোকাল বার অ্যাসোসিয়েশন দুইয়ের এফ, হাইকোর্ট দুইয়ের অনুচ্ছেদ দুইয়ের ই, ট্রাইব্যুনাল অনুচ্ছেদ দুইয়ের I. Tribunal বলতে বোঝাবে বা কাউন্সিল অর্ডার, অর্থাৎ উনিশশো বাহাত্তরের অধীনে গঠিত ট্রাইব্যুনালকে।
বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য অনুচ্ছেদ পাঁচ। বার কাউন্সিলের মোট সদস্য হচ্ছে পনেরো জন। তাদের মধ্যে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল একজন। খ, বাংলাদেশ বার কাউন্সিল সদস্যদের মধ্য থেকে সাতজন নির্বাচিত অ্যাডভোকেট, আঞ্চলিক বার অ্যাসোসিয়েশন থেকে নির্বাচিত সাতজন অ্যাডভোকেট স্থানীয় বার অ্যাসোসিয়েশন সদস্যের মধ্যে সদস্যদের ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। সুতরাং বার কাউন্সিল মোট চোদ্দ জন সদস্য নির্বাচিত এবং একজন পদাধিকার বলে সদস্য, যিনি নাকি অ্যাটর্নি জেনারেল। সরকারি গেজেটে প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার সকল বার অ্যাসোসিয়েশনগুলোকে ষাটটি ভাগে বিভক্ত করবে। বিধিনিষেধ বা রেস্ট্রিকশন অনুচ্ছেদ পাঁচের ক। তো বন্ধুরা, কোনো অ্যাডভোকেট বার কাউন্সিলের সদস্য পদের পরপর দুইবারের বেশি থাকতে পারবে না। বার কাউন্সিলের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান অনুচ্ছেদ ছয়। বার কাউন্সিলের একজন চেয়ারম্যান সভাপতি ও একজন ভাইস চেয়ারম্যান সহসভাপতি থাকবেন। দুই, পদাধিকার বলে বাংলাদেশ অ্যাটর্নি জেনারেল হবেন বার কাউন্সিলের চেয়ারম্যান। তিন, নির্বাচিত সদস্যের মধ্য থেকে নির্বাচিত হবেন ভাইস চেয়ারম্যান। সদস্যপদ বাতিল বিধি হলো একানব্বই। একজন মেম্বার সদস্যপদ বাতিল হতে পারে যদি তিনি সেক্রেটারির নিকট পদত্যাগপত্র জমা দেন। দুই, আইনজীবী তালিকা থেকে তার নাম অপসারণ করা হয়। তিন, চেয়ারম্যানের অনুমতি ছাড়া পরপর তিনটি মিটিং অনুপস্থিত থাকেন, তবে অনুমতি নিয়ে মিটিংয়ে অনুপস্থিত থাকলে মেম্বারশিপ বাতিল হবে না। চার, যদি কোনো মেম্বার বিচারিক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে যান, অর্থাৎ যদি কোনো মেম্বার বিচারক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে যান। আচ্ছা, বার কাউন্সিল সচিব অনুচ্ছেদ ছয়ের ক। বার কাউন্সিল একজন সচিব থাকবেন। সরকার জেলা জজ বা অতিরিক্ত জেলা জজদের থেকে বার কাউন্সিলের সচিব বা সম্পাদক সেক্রেটারি নিয়োগ দিবেন। সচিবের মেয়াদ সরকার কর্তৃক নির্ধারিত হবে। সচিব পদাধিকার বলে বার কাউন্সিলের সচিব বিধি উনপঞ্চাশ। সেক্রেটারি হবে Chief Executive Officer of the Bar Council বিধি পঞ্চান্ন। তো এই পর্যায়ে আমরা এই চ্যাপ্টারের অনুচ্ছেদের থেকে যে অবজেক্টিভগুলো ওটা আমরা একটু পড়তে চাই। তো বাংলাদেশ বার কাউন্সিলের সচিব নিযুক্ত হয় সরকার কর্তৃক।
দুই, কোনো অ্যাডভোকেট বার কাউন্সিলের সদস্য পদে থাকবে না উপর্যুপরি দুইবারের বেশি। বাংলাদেশ বার কাউন্সিল বার একটি সংবিধিবদ্ধ সংস্থা। বাংলাদেশ বার কাউন্সিল প্রতিষ্ঠাকারী আইন একটি president order. Bangladesh bar council গঠনের জন্য গ্রুপ ভিত্তিক নির্বাচনযোগ্য সদস্য সংখ্যা কত? সাতজন। বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য সংখ্যা কত? পনেরো জন। অনুচ্ছেদ পাঁচ। বাংলাদেশ বার কাউন্সিল চেয়ারম্যানের পদে আসীন ব্যক্তি হচ্ছেন পদাধিকার বলে অ্যাটর্নি জেনারেল। অনুচ্ছেদ ছয়। বার কাউন্সিল নির্বাচিত সদস্যদের গণের কার্যকাল সমাপ্ত হবে হয় তিন বছরে। অনুচ্ছেদ চার। সংবিধানের অষ্টম সংশোধনী মামলায় আপিল বিভাগ এ মর্মে ঘোষণা করেন যে রাজধানীর বাহিরে হাইকোর্ট বিভাগের ছয়টি স্থায়ী বেঞ্চ স্থাপন অবৈধ। দশ, রাষ্ট্রপতি কত নং আদেশ দ্বারা বাংলাদেশ বার কাউন্সিল গঠিত হয়? উত্তর হলো ক, ছিচল্লিশ আদেশ, ছিচল্লিশ নং আদেশ। বাংলাদেশ বার কাউন্সিল কতজন সদস্য নির্বাচিত হয়? চোদ্দ জন। অনুচ্ছেদ পাঁচ। সাধারণত বার কাউন্সিলের নির্বাচন হবে বার কাউন্সিলের মেয়াদ শেষ হবার বছরের মে মাসের একত্রিশ তারিখ বা তার আগে। অনুচ্ছেদ আটের এক। বাংলাদেশ বার কাউন্সিল একটি স্বায়ত্তশাসিত সংস্থা। বাংলাদেশ বার কাউন্সিল আইন শিক্ষা কমিটিতে সর্বনিম্ন কতজন বিশ্ববিদ্যালয়ের সদস্য থাকবে? দুইজন। অনুচ্ছেদ এগারো। অ্যাডভোকেট হওয়ার সব যোগ্যতা থাকার পরও একজন ব্যক্তি অ্যাডভোকেট হতে পারবে না যদি সে সরকারি চাকরি হতে নৈতিক অবক্ষয়ের কারণে অপসারিত হয়, তারপরে নৈতিক অবক্ষয়ের কারণে কোনো অপরাধে দণ্ডিত হলে। ষোলো, একজন বার কাউন্সিল সদস্যের পদ শূন্য হয় না গরুর গ, অর্থাৎ ফৌজদারি মামলায় কারাদণ্ডপ্রাপ্ত হলে। ব্যাখ্যা, সদস্যপদ বাতিল বিধি হলো একানব্বই। একজন মেম্বারের সদস্যপদ বাতিল হতে পারে যদি তিনি সেক্রেটারির নিকট পদত্যাগপত্র জমা দেন। দুই, আইনজীবী তালিকা থেকে তার নাম অপসারণ করা হয়। তিন, চেয়ারম্যানের অনুমতি ছাড়া পরপর তিনটি মিটিংয়ে অনুপস্থিত থাকেন, তবে অনুমতি নিয়ে মিটিংয়ে অনুপস্থিত থাকলে মেম্বারশিপ বাতিল হবে না। চার, যদি কোনো মেম্বার বিচারক হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়ে যান। সতেরো, নিম্নে কে বার কাউন্সিলের সচিব হিসেবে সরকার কর্তৃক নিয়োগ পেতে পারেন?
জেলা জজ বা অতিরিক্ত জেলা জজ। বার কাউন্সিল সংজ্ঞা বার কাউন্সিল অর্ডার উনিশশো বাহাত্তরের কত নং অনুচ্ছেদে রয়েছে? খ, দুইয়ের খ অনুচ্ছেদে। বার কাউন্সিল কয়টি সংগঠন আছে? তিনটি। কোনটি বাংলাদেশ বার কাউন্সিলের সংগঠন? Bar council, bar association, bar council tribunal. Bar council ট্রাইব্যুনালে তিনজন সদস্যের মধ্যে অ্যাডভোকেট কয়জন? একজন। বার কাউন্সিলের পনেরো জন সদস্যের মধ্যে নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? ক, নির্বাচিত সদস্য সংখ্যা হলো চোদ্দ জন। সরকার বার কাউন্সিলের সচিব নিয়োগ দিবেন জেলা জজ থেকে, অতিরিক্ত জেলা জজ থেকে। রাষ্ট্রপতি কত নম্বর আদেশ বলে বাংলাদেশ বার কাউন্সিল প্রতিষ্ঠিত হয়? ছিচল্লিশ নং। বার কাউন্সিল প্রতিষ্ঠিত হয়েছে কোন আদেশের মাধ্যমে? রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে। বার কাউন্সিল নির্বাচন ইলেকশন অনুচ্ছেদ আটের এক। যে বছর বার কাউন্সিলের মেয়াদ শেষ হবে সেই বছরের মে মাসের একত্রিশ তারিখ বা ঠিক তার পূর্বে বার কাউন্সিল নির্বাচন অনুষ্ঠিত হবে। অ্যাডহক বার কাউন্সিল বা অ্যাডহক অনুচ্ছেদ আটের দুই এবং তিন। যদি মারামারি, দৈব দুর্বিপাক, pandemic, epidemic, act of God বা সরকার কর্তৃক সময় সময় নির্ধারিত যে কোনো অস্বাভাবিক পরিস্থিতি, আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্স নির্বাচন করা সম্ভব না হয়, তাহলে সরকার অফিসিয়ালি গেজেট নোটিফিকেশন প্রকাশের মাধ্যমে অ্যাডহক বার কাউন্সিল গঠন করতে পারবেন, যার সদস্য হবে পনেরো জন এবং মেয়াদ কোনোভাবেই এক বছরের বেশি হবে না। অ্যাটর্নি জেনারেল ফর বাংলাদেশ এই অ্যাডহক বার কাউন্সিলের সদস্য হবেন এবং তিনিই হবেন ইহার চেয়ারম্যান। তাহলে আমরা এই বার কাউন্সিল নির্বাচন বিধি হলো তিন। চেয়ারম্যান বার কাউন্সিল নির্বাচন কমপক্ষে পঁয়তাল্লিশ দিন পূর্বে অফিসিয়ালি গেজেটে বার কাউন্সিল সদস্যদের নির্বাচন অনুষ্ঠানের তফসিল প্রকাশ করবেন। তফসিল ঘোষণার পর গেজেটে বিজ্ঞপ্তির তারিখ থেকে দশ দিন পর নির্বাচনের প্রস্তাব বার কাউন্সিলে পৌঁছাবে। প্রস্তাব সমীক্ষার তারিখ দিবেন, ভোট অনুষ্ঠিত হবার তারিখ, নির্বাচন সংক্রান্ত অভিযোগ পেশ করার তারিখ। তবে নির্বাচনী প্রস্তাব জমা ও যাচাই বাছাইয়ের মাধ্যমে সাত দিনের একটি বিরতি থাকবে। চার, নির্বাচনী প্রস্তাব যাচাই বাছাই ও নির্বাচনী তারিখের মধ্যে চোদ্দ দিনের একটি বিরতি থাকবে।
বিধি তিন। পাঁচ, বার কাউন্সিল নির্বাচনের জন্য সকল আঞ্চলিক বার অ্যাসোসিয়েশনকে ষাটটি অঞ্চলে বিভক্ত হবে। সাধারণ আসনের ক্ষেত্রে প্রত্যেক ভোটারের ষাটটি ভোট থাকবে এবং দলগত আসনের জন্য একজন ভোটের ভোটারের একটি ভোট থাকবে। বিধি চার। ছয়, প্রত্যেক প্রার্থীকে বার কাউন্সিলের সদস্য হিসেবে নির্বাচনে অংশ নিতে হলে এক হাজার টাকার মনোনয়ন ফি এবং তিনজন ভোটার দ্বারা প্রস্তাবিত ফরম জমা দিতে হবে। বিধি পাঁচ। সাত, ইলেকশন ট্রাইব্যুনালের নির্বাচনে কোনো প্রার্থী অথবা পাঁচজন ভোটার এক হাজার টাকা জমা দিয়ে নির্বাচনের বৈধতা সংক্রান্ত অভিযোগ দায়ের করতে পারে। বিধি বিশ। আট, ইলেকশন ট্রাইব্যুনালে গঠিত হবে তিন সদস্য নিয়ে, যার মধ্যে একজন চেয়ারম্যান এবং দুইজন সদস্য বার কাউন্সিল কর্তৃক মনোনীত হবে। বিধি বাইশ। সভা বিধি আঠাইশ। বার কাউন্সিলের প্রথম সভা বার কাউন্সিলের নির্বাচন সদস্যদের পদের মেয়াদ শুরু হবার এক মাসের মধ্যে অনুষ্ঠিত এবং বার সেক্রেটারি এই সভার আহ্বান করবেন। বিধি উনত্রিশ, বার কাউন্সিল সাধারণ সভা বার কাউন্সিলের চেয়ারম্যানের আহ্বান করবেন এবং অথবা যদি কোনো কারণে সে করতে অসমর্থ হয় ভাইস চেয়ারম্যান কর্তৃক হবে। বিধি তেত্রিশ, সভার কোরাম হবে পাঁচজন এবং কমিটি সভার জন্য মোট এক তৃতীয়াংশ সদস্য থাকতে হবে। মুলতবি সভার জন্য কোরাম হবে তিনজন। প্রথম মিটিংয়ের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচিত করতে হবে। বিধি বাউন্ন। সদস্য পদের মেয়াদ অনুচ্ছেদ চার, বার কাউন্সিলের সদস্য পদের মেয়াদ হলো তিন বছর। চেয়ারম্যান কর্তৃক বার কাউন্সিল নির্বাচন তফসিল প্রকাশ করতে হবে অনুষ্ঠিত নির্বাচনের কমপক্ষে কমপক্ষে পঁয়তাল্লিশ দিন পূর্বে। অনুচ্ছেদ আটের এক, বার কাউন্সিলের মোট মেয়াদ শুরুর তারিখ থেকে হিসাব করে প্রথম সভা অনুষ্ঠিত হবে এক মাসের মধ্যে। বিধি আঠাশ, বার কাউন্সিলের মেয়াদ উত্তীর্ণের বছরে বার কাউন্সিল নির্বাচন যে তারিখ বা তারিখের পূর্বে সম্পন্ন করতে হবে তা হলো একত্রিশে মে। আটের এক, বার কাউন্সিল নির্বাচিত সদস্যগণের কার্যকাল সমাপ্ত হয় তিন বছরে। বার কাউন্সিল চেয়ারম্যানের জন্য কমপক্ষে পঁয়তাল্লিশ দিন পূর্বে নির্বাচন সূচি প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। আটের এক, কোন পরিস্থিতি অ্যাডহক বার কাউন্সিল গঠিত হতে পারে? অ্যাবাভ অল, অর্থাৎ pandemic or epidemic, act of God, unavoidable circumstance as may be determined by the government. Above all অর্থাৎ এই সবগুলো কারণেই অ্যাডহক বার গঠিত হতে পারে। কে অ্যাডহক বার কাউন্সিল গঠন করতে পারেন? ক, the government may by notification in the official gazette. Ad hoc bar কাউন্সিলের সদস্য সংখ্যা কতজন হবেন? ক, পনেরো জন। বাংলাদেশ বার কাউন্সিলের সদস্যদের মেয়াদ কতদিন? Three years.
অ্যাডহক বার কাউন্সিলের সদস্যদের মেয়াদ কতদিন? One year. কে অ্যাডহক বার কাউন্সিলের চেয়ারম্যান হবেন? Attorney general. Bar council order উনিশশো বাহাত্তরের কোন অনুচ্ছেদে অ্যাডহক বার কাউন্সিলের বিধান আলোচনা করা হয়েছে? ক, আর্টিকেল আট। নির্বাচনী প্রস্তাব যাচাই এবং নির্বাচনের অনুষ্ঠানের তারিখের মধ্যে বিরতি থাকবে চোদ্দ দিন। নির্বাচনী প্রস্তাব ও যাচাই বাছাইয়ের মধ্যে বিরতি থাকবে সাত দিন। বার কাউন্সিল নির্বাচনের জন্য সমস্ত আঞ্চলিক বার অ্যাসোসিয়েশনকে কয়টি অঞ্চলে বিভক্ত করা করে? ক, ষাটটি। প্রত্যেক ভোটারের সাধারণ আসনের জন্য ভোট কয়টি? ষাটটি। প্রত্যেক ভোটারের দলগত আসনের জন্য ভোট কয়টি? উত্তর হলো ক, অর্থাৎ একটি। বার কাউন্সিল নির্বাচনে গ্রহণযোগ্য অগ্রহণযোগ্যের জন্য কত টাকা মনোনয়ন ফি লাগবে? অংশগ্রহণের জন্য কত টাকা মনোনয়ন ফি লাগবে? এক হাজার টাকা। বার কাউন্সিল নির্বাচনে অংশগ্রহণের জন্য কয়জন ভোটারের দ্বারা প্রস্তাবিত হতে হবে? তিনজন। নির্বাচনের বৈধতা সংক্রান্ত অভিযোগ কোন আদালতে দায়ের করতে হবে? ইলেকশন ট্রাইব্যুনালে। নির্বাচনের বৈধতা সংক্রান্ত অভিযোগ কোন আদালতে দায়ের করতে হবে? ক, ইলেকশন ট্রাইব্যুনালে। নির্বাচনের বৈধতা সংক্রান্ত পিটিশনের সাথে কত টাকা জমা দিতে হবে? এক হাজার টাকা। ইলেকশন ট্রাইব্যুনালে কয়জন সদস্য থাকে? তিনজন। কে বার কাউন্সিলের প্রথম সভা ডাকবেন? সম্পাদক। কতজন বার কাউন্সিলের সভার কোরাম হয়? পাঁচ জনে। বার কাউন্সিল কার্যাবলী অনুচ্ছেদ দশ, কার্যাবলী এগারোটি। তো বার কাউন্সিলের কার্যাবলী অ্যাডভোকেট তালিকাভুক্তি করার উদ্দেশ্যে পরীক্ষা গ্রহণ, সনদ প্রদান এবং অ্যাডভোকেটকে বহিষ্কার করা এক নম্বর কাজ। দুই নম্বর, এরূপ তালিকা প্রস্তুত করেন এবং সংরক্ষণ সম্বন্ধীয় কার্যাবলী সম্পাদন। তিন, পেশাগত অসদাচরণের অভিযোগ শোনা এবং প্রমাণিত হলে দণ্ড প্রদান করা। চার, অ্যাডভোকেটদের সুযোগ সুবিধা ও স্বার্থ রক্ষা করা। পাঁচ, বার কাউন্সিলের তহবিল ব্যবস্থাপনা করা। ছয়, সদস্যদের নির্বাচন করা। সাত, আইন শিক্ষার উন্নয়নে কাজ করা। আট, অ্যাডভোকেটের পেশাগত আচরণ ও শিষ্টাচারের মান নিয়ন্ত্রণ করা। নয়, এর কমিটির কর্তৃক অনুসরণযোগ্য বিধি প্রণয়ন করা। দশ, এ আদেশ বা আদেশের আওতায় অনুমোদিত অন্যান্য কার্যাবলী পরিচালনা করা। এগারো, উপরে বর্ণিত কার্যাবলী পরিচালনার জন্য প্রয়োজনীয় অন্যান্য যাবতীয় কার্যাবলী সম্পাদন করা। তো বন্ধুরা, এই পর্যায়ে একটি অবজেক্টিভ আছে, কোন কাজটি বাংলাদেশ বার কাউন্সিলের নয়? গোড়ার গ।
আইনগত সহায়তা। বার কাউন্সিল কমিটি অনুচ্ছেদ এগারো এবং এগারোর বি। এগারো অনুচ্ছেদ অনুসারে বার কাউন্সিল তিন ধরনের স্ট্যান্ডিং কমিটি বা স্থায়ী কমিটি আছে এবং এগারোর বি অনুচ্ছেদে সেটা আরেকটি কমিটি আছে যাকে এনরোলমেন্ট কমিটি বলা হয়। এনরোলমেন্ট কমিটির বর্তমান স্বতন্ত্রভাবে কাজ করে থাকে। তো নির্বাহী কমিটি বা এক্সিকিউটিভ কমিটি, এই কমিটিতে গঠিত হবে পাঁচ সদস্য নিয়ে। বার কাউন্সিল সদস্যদের মধ্য থেকে বার কাউন্সিল পাঁচজন সদস্যকে মনোনীত করবে। আর্থিক কমিটি বা ফাইন্যান্স কমিটি, এই কমিটি গঠিত হবে পাঁচজন সদস্য নিয়ে। বার কাউন্সিল সদস্যদের মধ্য থেকে বার কাউন্সিল পাঁচজন সদস্যকে মনোনীত করবে। আইন শিক্ষা কমিটি, লিগ্যাল এডুকেশন কমিটি, এই কমিটি গঠিত হবে নয় জন সদস্য নিয়ে। এই নয় জন সদস্যের মধ্যে বার কাউন্সিল সদস্য থেকে নেওয়া হবে পাঁচজন, বাকি চারজন, যার মধ্যে অবশ্যই দুইজন কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ কাউন্সিলর সদস্য নয় এমন ব্যক্তিগণকে মধ্যে থেকে নিতে হবে। নিবন্ধন কমিটি বা এনরোলমেন্ট কমিটি, এই কমিটিতে পাঁচজন সদস্য নিয়ে গঠিত হবে। তো বন্ধুরা, নিবন্ধন কমিটি পাঁচজন, এনরোলমেন্ট কমিটি অনুচ্ছেদ এগারোর বি, সভাপতি একজন, আপিল বিভাগের বিচারপতিগণের মধ্য থেকে প্রধান বিচারপতি একজন সভাপতি চেয়ারম্যান নিয়োগ দিবেন। অন্যান্য সদস্যবৃন্দ হলো চারজন। হাইকোর্ট বিভাগের বিচারপতিদের মধ্য থেকে প্রধান বিচারপতি দুইজন সদস্য মনোনীত করবেন। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল একজন, বার কাউন্সিল সদস্যের মধ্য থেকে একজন সদস্য নির্বাচিত করবেন একজন করবেন। আইনগত ব্যবস্থা নেওয়া যাবে না, অনুচ্ছেদ আঠারো। নিবন্ধন কমিটিতে ছিল পাঁচজন। আচ্ছা, বার কাউন্সিল বা যে কোনো ট্রাইব্যুনাল কমিটি কর্মকর্তা কর্মচারী করা কোনো কাজের জন্য তার বিরুদ্ধে কোনো প্রকার মোকদ্দমা বা অন্য কোনো আইনগত ব্যবস্থা নেওয়া যাবে না, যদি তারা অত্র আদেশ বা এর আওতায় গঠিত কার্যাবলী বিধি অনুযায়ী সৎ উদ্দেশ্যে উক্ত কাজ সম্পাদন করে। Act on his good faith. প্রাক নির্বাচনী প্রাক শুনানি করার অধিকার, রাইট অফ প্রি অডিয়েন্স, অনুচ্ছেদ ছাব্বিশ। অন্যান্য আইনজীবীর উপর প্রাক শুনানি করার অধিকার বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল থাকবে। অন্যান্য ক্ষেত্রে জ্যেষ্ঠতার উপর নির্ভর করবে। বার কাউন্সিল কর্তৃক প্রাপ্ত অ্যাডভোকেট হওয়ার সকল আবেদনপত্র এর যে কমিটিতে উপস্থিত করতে হবে তা হলো গোড়ার গ এনরোলমেন্ট কমিটি, অনুচ্ছেদ এগারোর বি। অ্যাডভোকেট এনরোলমেন্ট কমিটির চেয়ারম্যান আপিল বিভাগের বিচারক, অনুচ্ছেদ এগারোর বি। অন্যান্য আইনজীবীর উপর কার প্রাক শ্রোতা অধিকার বা রাইট অফ প্রি অডিয়েন্স রয়েছে? বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, অনুচ্ছেদ ছাব্বিশ। এনরোলমেন্ট কমিটির চেয়ারম্যানকে মনোনয়ন দেন কে? প্রধান বিচারপতি, অনুচ্ছেদ এগারোর বি। বার কাউন্সিল কয় ধরনের স্থায়ী কমিটি আছে? তিন ধরনের। নির্বাহী কমিটি গঠিত হয় কয়জন সদস্য নিয়ে?
পাঁচজন। আর্থিক কমিটি গঠিত হয় কজন সদস্য নিয়ে? পাঁচজন। আইন শিক্ষা কমিটি গঠিত হয় কজন সদস্য নিয়ে? নয়জন। আইন শিক্ষা কমিটিতে সর্বনিম্ন বিশ্ববিদ্যালয় বা কলেজের শিক্ষক থাকবে কয়জন? দুইজন। নিবন্ধন কমিটির সদস্য কতজন থাকবে? পাঁচজন। নিবন্ধন কমিটিতে কতজন হাইকোর্টের বিচারক থাকবে? দুইজন। নিবন্ধন কমিটি বার কাউন্সিলের সদস্য থাকে কতজন? একজন। নিবন্ধন কমিটির সভাপতি কে নিয়োগ দেন? প্রধান বিচারপতি। তো বন্ধুরা, কে নিবন্ধন কমিটির চেয়ারম্যান হতে পারবেন? আপিল বিভাগের বিচারক। হাইকোর্ট বিভাগের আইন চর্চা অনুচ্ছেদ একুশ। হাইকোর্ট বিভাগ আইনজীবীদের হিসাব আইন চর্চা করতে হলে নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো অধস্তন আদালতে ন্যূনতম দুই বছর আইন চর্চা করার অভিজ্ঞতা থাকতে হবে। সে আইন স্নাতক পাশ এবং অ্যাডভোকেট হিসেবে সহকারী গেজেট উল্লেখিত বাংলাদেশের বাইরে কোনো আদালতে আইন চর্চা করেছে। তিন, তার তাকে তাকে তার আইনগত প্রশিক্ষণ বা অভিজ্ঞতার জন্য বার কাউন্সিলের উপরে বর্ণিত শর্ত থেকে অব্যাহতি দিলে। বার কাউন্সিলের ফিস অনুচ্ছেদ বাইশ। এনরোলমেন্ট ফিস, হাইকোর্ট বিভাগ আইন চর্চা করার অনুমতির জন্য ফিস, অ্যাডভোকেটগণের প্রদেয় বার্ষিক ফিস। একজন অ্যাডভোকেটকে হাইকোর্ট বিভাগে আইন ব্যবসা করার অনুমতি প্রাপ্তির জন্য অধস্তন আদালতে অনন্য কত বছর আইন ব্যবসা করতে হবে? গ, দুই বছর, অনুচ্ছেদ একুশ। অ্যাডভোকেট হওয়ার যোগ্যতা অনুচ্ছেদ সাতাইশ। বাংলাদেশের নাগরিক হতে হবে, একুশ বছর বয়স হতে হবে, আইন বিষয়ে ডিগ্রি অর্জন করতে হবে। ক, বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে বার কাউন্সিল কর্তৃক স্বীকৃত দেশের বাইরে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ব্যারিস্টার হলে পরীক্ষার জন্য নির্ধারিত ফি দিলে, নিবন্ধনের জন্য নির্ধারিত ফি দিলে। অ্যাডভোকেট হওয়ার অযোগ্যতা অনুচ্ছেদ সাতাইশ। নৈতিক অবক্ষয় শৃঙ্খলাজনিত কারণে সরকারি বা সরকারি বিধিবদ্ধ সংস্থার চাকরি থেকে অপসারিত হলে এবং অপসারিত হওয়ার পর দুই বছর অতিক্রম না করলে, নৈতিক অবক্ষয়জনিত কোনো অপরাধে দণ্ডিত হলে এবং পাঁচ বছর অতিবাহিত না হলে। এটা হলো অ্যাডভোকেট হওয়ার অযোগ্যতা। আর অ্যাডভোকেট হওয়ার যোগ্যতা হলো বাংলাদেশের নাগরিক, একুশ বছর, আইন বিষয়ে ডিগ্রি অর্জন, পরীক্ষার জন্য নির্ধারিত ফি, নিবন্ধনের জন্য নির্ধারিত ফি। আচ্ছা, তাহলে এইগুলো অনুচ্ছেদ সাতাইশ, যোগ্যতা এবং অযোগ্যতা। তাহলে তথ্যকণিকা একজন ব্যক্তি সাত বছর ধরে মোক্তার হিসেবে কাজ করে এবং অনুচ্ছেদ সাতাইশের শর্তগুলো পূরণ করে অ্যাডভোকেট বলে বিবেচিত হবেন, তবে এই বিধান এখন প্রযোজ্য না।
বার কাউন্সিলে সরকারের পূর্ব অনুমতি নিয়ে বিধি প্রণয়ন করতে পারে, অনুচ্ছেদ চল্লিশ। অ্যাডভোকেট না হয়ে কোনো ব্যক্তি আইন ব্যবসা করলে তার ছয় মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে, অনুচ্ছেদ একচল্লিশ। অ্যাডভোকেট নিবন্ধন পরীক্ষায় কোনো নারীর প্রতি বৈষম্য করা যাবে না, অনুচ্ছেদ আঠাইশ। একজন ব্যক্তি অন্য সকল যোগ্যতা থাকা সত্ত্বেও অ্যাডভোকেট হিসেবে তালিকাভুক্তির জন্য অনন্য বয়স হতে হবে একুশ বছর। সরকারি চাকরি হতে নৈতিক শৃঙ্খলার দায়ে বরখাস্তকৃত একজন ব্যক্তি অ্যাডভোকেট হওয়ার জন্য অযোগ্য হবে যদি না সে অতিবাহিত করে দুই বছর, অনুচ্ছেদ সাতাইশ। অ্যাডভোকেট হিসেবে তালিকাভুক্তির জন্য একজন প্রার্থীর বয়স কত হবে? একুশ বছর, অনুচ্ছেদ সাতাইশ। অ্যাডভোকেট ব্যতীত অন্য কোনো ব্যক্তি যদি আইন ব্যবসা করেন তাহলে তাকে কারাদণ্ড দণ্ডিত করা যেতে পারে ছয় মাস পর্যন্ত। যদি কোনো প্রার্থী তালিকাভুক্তির দরখাস্ত ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য প্রদান করে তিনি তালিকাভুক্তির অযোগ্য হবেন পাঁচ বছরের জন্য। The Bangladesh Legal Practitioner and Bar Council Order উনিশশো বাহাত্তরের কোন অনুচ্ছেদই লিঙ্গ বৈষম্য বিরোধী? খ, আঠাশ, অনুচ্ছেদ আঠাশ। সম্ভাব্য প্রশ্ন, বার কাউন্সিল কার পূর্ব অনুমতি নিয়ে বিধি প্রণয়ন করতে পারেন? অবশ্যই সরকারের। অ্যাডভোকেট না হয়ে আইন ব্যবসা করলে সর্বোচ্চ কয় মাসের কারাদণ্ড হতে পারে? খ, ছয় ছয় মাস। অ্যাডভোকেট না হয়ে ছয় মাস। আচ্ছা, অ্যাডভোকেট হওয়ার অনন্য শর্ত পূরণ করার পর সর্বনিম্ন কত বছর মোক্তার হিসেবে কাজ করলে অ্যাডভোকেট হিসেবে গণ্য হবেন? ক, সাত বছর। সরকারি চাকরি থেকে নৈতিক শৃঙ্খলার দায়ে দণ্ডিত একজন ব্যক্তি অ্যাডভোকেট হওয়ার জন্য অযোগ্য হবে যদি না সে অতিবাহিত করে পাঁচ বছর। দণ্ডিত হলে পাঁচ বছর, কিন্তু চাকরি থেকে বহিষ্কৃত হলে দুই বছর। বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুরা, এই অনুচ্ছেদের যে বিষয়টা ছিল, আমরা আজকে যতটুকু আলোচনা করছি তা আজকের মতো এই। যদি লেকচারটি ভালো থাকে, ভালো হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।